হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমি ব্লগটা সন্ধে সাতটা সাড়ে সাতটা থেকে স্টার্ট করছি। তো আমি ভাবলাম যে আপনাদেরকে ভগবানের দর্শন দিয়ে শুরু করি। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি সন্ধে বাতি দেব, তার আগে ভাবলাম যে আপনাদেরকে দর্শন করিয়ে দিই। তো আমার এখানে সব রকম দেব দেবতা নেই, তো যেইগুলো আছে তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমার সন্ধে বাতি দেওয়ার পর ভাবলাম যে ও বলে গেছে যে তুমি যদি পারো আর মোমটা ভরে রাখবে, তো আমি ঠিক পারছি না। তো ও বসিয়ে দিয়ে গিয়েছিলো, আমি একটুখানি বসিয়ে বসিয়েছি, তো পারছি না ঠিক মতো, তো জানি না ঠিক মতো পারবো কি না, তো দেখা যাক যতটা পারি। তারপরে আমি এখানে রাতের খাবার করে নিচ্ছি। তো রাতের খাবারে আজকে করব সুজি আর হচ্ছে আলু ভাজা আর রুটি। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি ঘি দিয়ে দিলাম অল্প মতো। তো এখন আমি সুজিটা করে নেব। তো ঘি গরম হয়ে গেছে, আমি সুজিটা দিয়ে ভালো করে নেড়ে হচ্ছে আমি দুধ দিয়ে তৈরি করব। তার জন্য আমি হালকা করে নেড়ে নিচ্ছি, বেশি ভাজবো না, যাতে সুজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়, ওই জন্য আমি দু মিনিটের মতো নেড়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব দুধ। সুজিটা আমার ভাজা হয়েই গেছে, দুধ দিয়ে দিলাম। এবারে আমি নেড়ে নিয়ে তো পাঁচ ছ মিনিটের মতো ফুটিয়ে নেব। অল্প মতো জল দিয়ে দেব, কারণ দুধটা কম আছে, তার জন্য অল্প মতো জল দিয়ে দিলাম। তো আমি এখন ভালোভাবে নেড়ে পাঁচ মিনিট পরেই আমি নামিয়ে নেব। অল্প মতো চিনি দিচ্ছি, কারণ বেশি চিনি দেব না, কারণ সুজিতে অল্প হালকা মিষ্টি ভালো লাগে, তার জন্য আমি অল্প করে চিনি দিয়ে দিলাম। আর আমার হচ্ছে সুজিটা প্রায় রেডি হয়ে এসছে। আর এখানে আমি আটা মেখে নিয়েছিলাম, দিয়ে লেচি কেটে রেখে দিয়েছিলাম। তো আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি করে নিচ্ছি আলু ভাজা। তো আমি ছোটো ছোটো সাইজের দুটো আলু নিয়েছি আর পেঁয়াজ। আমার রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে।